রেশন ডিলারের তালবাহানায় ভোগান্তিতে এলাকাবাসী। সরকারি ন্যায্য মূল্যের দোকানে গিয়ে এবার ঘন্টার পর ঘন্টা তীর্থের কাকের ন্যায় বসে থাকলেও দেখা নেই ডিলারের। আর এই একই ঘটনার পুনরাবৃত্তি হয়ে চলছে বছরের পর বছর ধরে। এই ঘটনাটি ঘটে বিশালগড় মহকুমাধীন লক্ষ্মীবিল গ্রাম পঞ্চায়েতের অধীন পূর্ব লক্ষ্মীবিল এলাকায়। পূর্ব লক্ষ্মীবিল সরকারি ন্যায্য মূল্যের দোকানটির বর্তমান ডিলার বেবি দেবনাথ এবং ওনার স্বামী সুধাংশু দেবনাথ। রেশন শপ খোলার সময় সকাল সাতটা হলেও বেশিরভাগ সময়ই আটটার আগে ডিলারের দেখা মেলে না। তবে ধৈর্যের সীমা ছাড়িয়ে যায় তখনই, যখন মঙ্গলবার ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও ডিলারের আসার কোনো আভাস পাওয়া যায়নি। অতপর ডিলারকে ফোন করলে উনি জানান, রেশন সামগ্রী মেপে দেওয়ার জন্য যে ছেলেটিকে রাখা হয়েছে সে নাকি অসুস্থ, তাই রেশন শপ খোলা হয়নি। আর এই অজুহাত শুনে তেলে বেগুনে জ্বলে উঠলেন অপেক্ষারত ভোক্তারা। জানা গেছে, এই সুধাংশু দেবনাথ একসময় কট্টর বামপন্থী নেতা ছিলেন। সরকার পাল্টে যেতেই তিনিও নব্য বিজেপির ট্যাগ লাগিয়ে নেন। আর তারপর থেকেই রেশন পরিচালনার ক্ষেত্রেও তাদের গড়িমসিও যেমন খুশি তেমন আচরণ শুরু বলে স্থানীয়দের অভিযোগ। প্রায়শই এই রেশন ডিলার এবং তার স্বামী এ ধরনের অজুহাতে রেশন শপ বন্ধ রাখেন। কখনো ডিলারের শরীর খারাপ তো কখনো কর্মচারীর। এই বিষয়টা নিয়ে স্থানীয়রা একরাশ ক্ষোভ উগরে দেন।
সাড়ে আটটা বাজে লক্ষ্মীবিল, পূর্ব লক্ষ্মীবিল রেশন শপ বন্ধ। এরপরে যেখানে আজকে বলে খুলতো না রেশন শপ। বিকালে আইতাম, সকালে তো আটটাতে আইতাম, সাতটা নিয়ে ডিলার তো হন তো পাত্তা নাই। কে টাইম লিখলে তারা কোনো টাইম টুইম নেই। সুধাংশু দেবনাথ প্রায় সময় প্রায় সময় তারা মর্জি মতো আয়, মর্জি মতো যায়।
Bureau report, P V North East.